নিজের ব্র্যান্ডটাকে কখনো Global ব্র্যান্ডে পরিণত করা সম্ভব না যদি Branding সম্পর্কে আইডিয়া না থাকে। আমি সম্প্রতি একটি কোর্স শেষ করেছি Keeron থেকে, Brand Strategy and Planning. এই কোর্সটি করতে গিয়ে আমি অনেক কিছু শিখতে পেরেছি। একজন ব্র্যান্ড প্ল্যানারই একটা ব্র্যান্ডকে কিভাবে তার গোল সেট করতে হয়, Consumer Behavior কীরকম করতে হয়, তার পুরো ব্র্যান্ড প্ল্যানিংটাই তার করতে হয়। কিন্তু এই কোর্সটা করতে গিয়ে আমি আসলে বুঝতে পেরেছি যে কিভাবে অল্টারনেটিভ উপায়ে এসে ভিন্নভাবে কাজ করা যায়। এবং এই কোর্সে বেশিরভাগ কন্টেন্টই ছিল কেস স্টাডি ছিল, যেমন bKash, Grameenphone, Expedia, GoZayaan, আরও বড় বড় অনেক ট্রাভেল কোম্পানি। Azim Nowaz Khan যিনি মেন্টর ছিলেন, তার যে বলার ভঙ্গি, তার যে বচন ভঙ্গি ছিল খুবই চমৎকার। এবং আমার মনে হয় যে এটা আমি আরও দশ পনেরো জন যারা Branding শিখতে আগ্রহী এবং আমি আমার যে এমপ্লয়ি আছে তাকেও এটা করিয়েছি। নিজের ব্র্যান্ডটাকে কখনোই Global ব্র্যান্ডে পরিণত করা সম্ভব না যদি Branding সম্পর্কে আইডিয়া না থাকে। তো সেই জায়গা থেকে Keeron-এর এই কোর্সটা আমার মনে হয় যে যারা বিজনেস স্টার্ট আপে আছেন বা যারা হচ্ছে ছোটোখাটো বিজনেসও করতে চান তাদের জন্য এই কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে যদি আপনার ব্র্যান্ডটাকে গ্লোবাল একটা ব্র্যান্ডে পরিণত করতে চান।